রকমারি বেস্টসেলার এই বইটির ডেমো pdf আশা করি তোরা সবাই দেখে ফেলেছিস। তবুও আমি এই ভিডিওটি করতেছি যেন তোরা আরও ভালোভাবে বুঝতে পারিস যে এই বইটা আমরা কিভাবে সাজিয়েছি অ্যান্ড সত্যিই কি এই বই থেকে প্রশ্ন কমন আসবে অ্যান্ড কিভাবে সেই প্রশ্নগুলো কমন আসবে এই বইয়ের সহযোগিতায়। চল আলোচনা শুরু করি। প্রথমত ভাই, এই বইটার নাম কি? এই বইটার নাম হচ্ছে HSC board analysis and suggestion CQ, অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে আমরা এই বইটা সাজিয়ে দিয়েছি। এই বইটা এতটাই জোস অ্যান্ড এতটাই পপুলারিটি পেয়েছে, কলেজের টিচার থেকে শুরু করে কোচিংয়ের ভাইয়া সবাই, স্টুডেন্ট, শিক্ষক সবাই আমাদের এই বইটা ফলো করে নিজে পড়তেছে, স্টুডেন্টদেরকেও পড়াচ্ছে। তো দেখ, আমরা এই বইটা নাম কি দিয়েছি সেটা তো বলছি, একের ভিতর তিন অ্যানালাইসিস সাজেশন প্রশ্ন ব্যাংক। মানে এই একটা মাত্র বই তিনটা কাজ করবে। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিসের যে কাজটা তোদের করতে হইতো সেটা করে দিবে, সাজেশন বানানোর যে প্যারাটা সেই সাজেশনটা বলে দিবে যে এই জিনিসটা পড়লে পরীক্ষা আসবে, এটা বলে দিবে। তৃতীয়ত এখানে টাইপ ওয়াইজ বিগত বছরের সিকিউ প্রশ্নগুলা সাজানো আছে যেন তারা প্র্যাকটিস করতে পারিস। তো আমরা সরাসরি ডেমো pdf চলে যাই। যে ডেমো পিডিএফটা তোরা দেখেছিস সেই ডেমো pdf দেখে আমি বুঝাই দেই যে আসলেই এই বই থেকে প্রশ্ন কমন আসবে, এটা তোর জন্য অনেক ভালো একটা বই। চল ডেমোতে চলে যাই। এই ডেমো pdf এর শুরুতেই বইয়ের কাভার পেজ কিন্তু দেওয়া আছে, এটা তোরা ভালো করে পড়ে নিবি যে এখানে মূলত বইয়ের বৈশিষ্ট্য, বইটি পড়ার সুবিধা অসুবিধা সবকিছু দেওয়া আছে। কলেজ ও বোর্ড পরীক্ষায় সর্বোচ্চ প্রশ্ন প্যাটার্ন কমন আসবে সেটাও বলা আছে। অ্যান্ড এই বইটি অর্ডার করার সাথে সাথেই তোরা কিন্তু এই বইয়ের সমাধান ইবুক একদম ফ্রিতে পেয়ে যাবি, কারণ এই বইয়ের হার্ড কপি সমাধানটা এখনো আসে নাই, নেক্সট এক মাসের মধ্যে চলে আসবে, আমরা কাজ শুরু করেছি। ওকে, এর পরবর্তীতে ভাইয়া কি বলা আছে, এই বইটার সাথে কিন্তু ক খ এর pdf থাকবে, সেটা তোরা স্ক্যান করলেই পেয়ে যাবি। আচ্ছা, প্রথমত পদার্থ দ্বিতীয় পত্র, পদার্থ দ্বিতীয় পত্রের ডেমো সাজেশন 1। দেখ, আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা, এটার অ্যানালাইসিসটা দেখে তোরা কি বুঝতে পারতেছিস? যে কোনো দুর্বল স্টুডেন্টকে যদি বলি, বলতো ভাই এই অ্যানালাইসিস দেখে কি বোঝা যায়, এক কথাই সে বলবে যে ভাই এই অ্যানালাইসিস দেখে আমি একটা জিনিসই বুঝতেছি, টপিক 1 থেকে 46টা প্রশ্ন আসছে আর অন্য টপিকের তুলনায় অনেক বেশি প্রশ্ন আসছে। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে তুই যদি সিকিউ প্রশ্ন কমন পাইতে চাস ভাই, তোকে মাস্ট টপিক 1টা ক্লিয়ার করতে হবে। অ্যান্ড টপিক 1-এর কোন তিন টাইপের ম্যাথ তুই যদি পারিস তাহলে সিকিউ কমন আসবে। জাস্ট এই তিন টাইপের সিকিউ তুই যদি পারিস অ্যান্ড তিন টাইপের সূত্র তুই যদি পারিস, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে তো আসবেই, আসলে তুই উত্তর করতে পারবি। তো এটাই এই অ্যানালাইসিসটার বৈশিষ্ট্য। আর পরের যে টপিকগুলা দেখ, চারবার প্রশ্ন আসছে, চারবার প্রশ্ন আসছে, তিনবার আসছে, খুব বেশি একটা ইম্পর্টেন্ট না। কিন্তু ফটোতড়িৎ ক্রিয়া থেকে 15 বার আসছে, অর্থাৎ প্রথম টপিকের পরেই কম, মানে প্রথম টপিকটা বেশি ইম্পর্টেন্ট, তারপরের ইম্পর্টেন্ট হলো এটা। তো তোদের যাদের হাতে সময় কম তারা এই দুইটা টপিক ভালো মতন পড়ে যাবি। এই বইতে এই টপিক ওয়াইজ প্রশ্নগুলো সাজানো আছে, সিকিউ প্রশ্নগুলো কিন্তু, যেমন ধর টাইপ 1-এ 16টা প্রশ্ন আছে, এই 16টা প্রশ্ন কিন্তু সুন্দর করে টাইপ ওয়াইজ সাজানো আছে এই বইয়ের পরের পেজগুলোতে, আমি একটু পরে দেখাচ্ছি।
ওই টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করে যখন পরীক্ষায় যাবি ভাই, তোকে এই প্রশ্নগুলো করে আটকানোর মতো আর কেউ থাকবে না। তো এর পরবর্তীতে যেটা দেখাইতে চাই পরের পেজগুলাতে কি আছে, এই topic and type wise board প্রশ্নগুলো সাজানো আছে। যেমন ধর টাইপ ওয়ানে যে 16টা প্রশ্ন দেখছিস তোরা, ওই 16টা প্রশ্ন দেখ এখানে 1 2 3 এইভাবে সাজানো আছে টাইপ ওয়াইজ। টাইপ 1, টাইপ ওয়ানের যতগুলো প্রশ্ন, টাইপ 2 এর যতগুলো প্রশ্ন, এরকম সুন্দর করে বোর্ড প্রশ্নগুলো সাজানো আছে। অ্যান্ড ছোট করে উত্তর দেওয়া আছে যেন তোরা মিলাইতে পারিস, যেন ছোট করে উত্তর দেওয়া আছে। যদি কখনো তুই মনে হয় যে ভাই এটার ব্যাখ্যা উত্তরটা দেখার প্রয়োজন, আগেই বলে দিছি এটার হার্ড কপি সমাধান কিন্তু আমাদের নাই, কিন্তু আসতেছে। আপাতত তোরা এটার সমাধান ইবুক যেটা আমাদের মোবাইল অ্যাপে আমরা দিয়ে রাখছি ফ্রিতে, সেই ইবুক দেখে তোরা খুব সহজেই এটার ব্যাখ্যা সমাধান মানে এটা করছে কেমনে ওটা দেখতে পারবি। তো এরপরে চলে যাই ভাই পরের একটা ডেমো। দেখ গুণগত রসায়ন, এখানে সুন্দর করে লিখেই দিয়েছে দ্রাব্যতা থেকে যে প্রশ্ন আসবে সেটা তো সবাই জানো, মানে কিন্তু এই বইটা তোকে বলে দিবে দ্রাব্যতা থেকে কোন 6 টাইপের প্রশ্ন আসবে। দ্রাব্যতা ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোরা সবাই জানিস, আসলে এটা কানার ভাই অন্ধরাও জানে দ্রাব্যতা ইম্পর্টেন্ট, কিন্তু দ্রাব্যতা থেকে কোন 6 টাইপের প্রশ্ন পরীক্ষায় মাস্ট আসবে এইটা স্পেশালি আমাদের এই বইটা তোকে বলে দিবে যে এই 6 টাইপের প্রশ্ন তুই যদি প্র্যাকটিস করে যাস ভাই, তোকে এই দ্রাব্যতা টপিক থেকে আটকানোর মতো প্রশ্ন করার ক্ষমতা আছে, কিন্তু করবে না, আসলে সচরাচর করে না। তাহলে তোরা কিন্তু এই অ্যানালিসিস দেখে বুঝে যাবি যে কোয়ান্টাম সংখ্যা থেকে 15টা প্রশ্ন আসছে, তারপর রিডবার্গ থেকে 21টা আসছে, অর্থাৎ যেখান থেকে প্রশ্নগুলো বেশি আসছে সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এর মানে এই না তুই শুধু একটা টপিক পড়ে যাবি, কারণ একটা টপিক পড়লে কিন্তু মানে একটা কমন পাবি। তুই যদি আরো বেশি কমন পাইতে চাস তোর প্রত্যেকটা টপিক পড়ে যেতে হবে, কারণ অলরেডি এটা কমানো একটা টপিক, বইয়ে অনেক টপিক আছে, আমরা এই অ্যানালাইসিস করে টপিক অনেক কমাই দিছি। তুই কোয়ান্টাম সংখ্যা থেকে টাইপ 4টা টাইপের প্রশ্নগুলো প্র্যাকটিস করবি, রিডবার্গ থেকে যে 21টা আছে, দেখ মজার ব্যাপার হলো রিডবার্গ থেকে যে 21টা আছে 21টা তোকে সলভ করতে হবে না। তুই দেখবি যে কোনো একটা প্রবলেমে n = 3 দেওয়া আছে, আর একটা প্রবলেমে n = 4 দেওয়া আছে, আর একটা প্রবলেম n = 2 দেওয়া আছে। তুই যদি n = 2 এরটা পারিস, n = 3টা পারিস, তুই অবশ্যই n = 4 এরটা কিন্তু অবশ্যই ভাইয়া পারবি। তো এই জন্য 21টা প্রশ্ন সলভ তোকে না করলেও হবে, এখানে 34টা প্রশ্ন সলভ না করলে হবে। তো এখন বইয়ের পরের পেজগুলোতে ওই আগের মতোই ভাই টাইপ ওয়াইজ প্রশ্নগুলো আছে, তোরা টাইপ ওয়াইজ প্রশ্নগুলো প্র্যাকটিস করবি। প্র্যাকটিস করার সময় আটকে গেলে আবার বলছি সমাধান ইবুক আছে, সমাধান ইবুক দেখে সেটা সলভ করে নিবি। তো এইভাবে করে ভাই আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, ম্যাথেরও খুব সুন্দর করে সাজানো আছে, এটা দেখাইলাম না, ওই একই কনসেপ্টে সাজানো আছে অ্যাকচুয়ালি। বায়োলজির ক্ষেত্রেও একইভাবে সাজানো আছে, যেন তোরা ইজিলি বুঝতে পারিস যে বায়োলজির কোন জায়গা থেকে প্রশ্ন আসে। যেমন ধর বায়োলজিতে আমরা যদি বলি যে এই রক্ত এই চ্যাপ্টার থেকে হৃৎপিণ্ড থেকে প্রশ্ন মাস্ট আসবে, সামনের বোর্ড পরীক্ষায় তোর হৃৎপিণ্ড থেকে প্রশ্ন মাস্ট আসবে। এটা যদি আমি বলে দেই আমি কিন্তু মিথ্যা বলতেছি না, কারণ অ্যানালাইসিস আমাকে বলে দিচ্ছে যে ভাই এখান থেকে প্রশ্ন টিচার অনেক বেশি করে। সো তুই এই বইয়ের পরের পেজগুলো থেকে চিত্র গঠন থেকে 10টা প্রশ্ন আসে, তুই একটা শিখ, একটা চিত্র গঠন শিখ, বাকি 9টা একই রকম উত্তর। ওকে, তো এইভাবে করে আসলে আমাদের এই বইটা সাজানো হয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি।
তো আশা করি তোদের আর ডেমো দেখার প্রয়োজন নাই। এই বইটা আমরা কিভাবে সাজিয়েছি, এই বই থেকে তোরা প্রশ্ন কেমনে কমন পাবি, সব কিছু কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। অ্যান্ড এই বইটা যে রকমারি বেস্টসেলার বই সেটারও প্রমাণ দিতে হবে, তাই না? একটু ওয়েট। তোরা যদি রকমারিতে এসে বোর্ড অ্যানালাইসিস লিখে সার্চ this তাহলে আমাদের এই বইটা চলে আসবে। এখন এখান থেকে রিভিউতে চলে যাবি, অর্থাৎ এই যে নিচের দিকে রিভিউ সেকশন। তো এই রিভিউতে আসলে তোরা ভাই বুঝতে পারবি যে এখানে এসে তোরা হচ্ছে নিউজ দিবি, কারণ এখানে অনেকগুলা বইয়ের ভার্সনের রিভিউ আছে তো, মানে একই বই। দেখ কত সুন্দর সুন্দর রিভিউ, যে পাঠ্য বইয়ের পাশাপাশি প্রশ্ন ব্যাংক হিসেবে তোমরা যদি কেউ এই বইটা শিক্ষাবর্ষের শুরু থেকেই পড়ো তাহলে কোনো প্রশ্নে তোমাদের আটকানোর কথা না। তো ভাই অনেক অস্থির লেভেলের একটা বই, তুই যদি এই বইটা না কিনিস অনেক কিছু মিস করবি। স্টুডেন্টদের রিভিউগুলো দেখ, বইটা অনেক ভালো কিন্তু এমসিকিউ নাই, এমসিকিউ নিয়ে কাজ করতেছি। এরকম অনেক সুন্দর সুন্দর রিভিউ এখানে আছে অলরেডি ভাই, সেগুলো দেখলে তোরা বুঝতে পারবি। আর এই ভিডিও পুরোটা দেখলে যে কেউ বুঝতে পারবে যে এই বইয়ের মূল্য বা এই বইয়ের মাহাত্ম্যটা কি। সো আর দেরি না করে ভাই জলদি জলদি এই বইটা অর্ডার করে ফেল রকমারি থেকে। তো সবাই সুস্থ থাক, ভালো থাক, আসসালামু আলাইকুম।